চালের গুঁড়া ছাড়া এত সুন্দর আর এত মজার পিঠা হয় তা অনেকেই জানে না। দেখতে কি খুব সুন্দর লাগছে না? হ্যাঁ, দেখতে অনেক সুন্দর লাগছে আর খেতেও খুবই মজার। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. তো এই পিঠেটা বানার জন্য প্রথমেই লাগছে 2 কাপ লিকুইড দুধ, তার সাথে 1/4 কাপ চিনি। এখানে চিনির পরিমাণটা যতটুকু রেখেছি এটা হচ্ছে আমি পরবর্তীতে শিরাতে ভেজাবো এর জন্য। আপনারা যদি শিরাতে ভেজাতে না চান তাহলে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য পরিমাণ লবণ দিলে মিষ্টির টেস্টটা পারফেক্ট হয়। দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, আর দুধ বলক আসার পরেই ময়দা দিতে হবে, তাহলে খামিরটা একদম পারফেক্ট হবে। দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। আর এখন ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর পর আমি একটু ঢেকে রাখবো, চুলার উপরে রেখে আমি ঢেকে রাখবো। এই সময় চুলার ফ্লেমটা কিন্তু একদম লো হিটে থাকবে, নয়তো পুড়ে যেতে পারে নিচে। এভাবেই 1-2 মিনিটের মতো রেখেছিলাম। এরপর নামিয়ে একটা খামি তৈরি করে নেব। খামিটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরম হবে না, একদম পারফেক্ট রুটি বানানোর মতো যতটুকু উপযুক্ত হয় ঠিক ততটুকুই হবে। হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। সম্পূর্ণ ময়দার ডোটা আমার রেডি। এখন আমি বাকিটুকু ঢেকে রাখবো, নয়তো শক্ত হয়ে যেতে পারে। আর এখান থেকে আমি ছোট ছোট করে বল করে নিচ্ছি। এখন একটা বড় রুটি বানিয়ে নেব। রুটিটা খুব বেশি মোটা বা খুব বেশি পাতলাও রাখা যাবে না। আমি যেভাবে করছি ঠিক এভাবে করলেই হবে। রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি গোল করে এগুলা কেটে নিব। আপনাদের কাছে কুকি কাটার থাকলে ইজিলি কেটে নিতে পারেন, আর কুকি কাটার না থাকলে এমন গোল গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। আর কাটার পর অবশিষ্ট রুটিটা রেখে দিবেন। আর এখান থেকে আমি এখন 3 টুকরো নিয়ে নিচ্ছি। আর যে অবশিষ্ট রুটি ছিল সেখান থেকে গোল রাউন্ড করে এক মাথায় একটু চোকা এরকমভাবে একটা কলি বানিয়ে নিব, যেটা ফুলের কলি থাকবে। এটাকে 5 পিস কেটে নিতে হবে। 5 পিস করে এভাবে কেটে নিতে হবে, আমি যেভাবে দেখাচ্ছি। কাটা হয়ে গেছে। এখন 1 পিস করে নেব আর ভাঁজ দিয়ে দিব। এগুলি কিন্তু গোলাপ ফুলের পাপড়ি। তো আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই করে নেবেন। আর অবশ্যই একটু ভালোভাবে চাপ দিয়ে দিতে হবে যেন ছুটে না যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, একটু স্টেপ বাই স্টেপ ফলো করলেই হয়ে যাবে।
এক পিস করে নেব আর এভাবে করে চাপ দিয়ে দিব। একদম সহজ, খুব বেশি যে কঠিন তাও না, একেবারেই সহজ এই পিঠাটা, আর খুব বেশি ঝামেলাও না। একবার বুঝে গেলে তারপর একদম ইজি লাগে। আপনাদের সুবিধার্থে আমি আরও কিছু ফুল বানিয়ে দেখাচ্ছি, একসাথে অনেকগুলো করে। আর অবশ্যই কিন্তু একটু ভালোভাবে চাপ দিয়ে দিতে হবে। সবগুলো পিঠা রেডি, এখন ভাজার পালা। আমি এখন ভেজে নেব। এই অবস্থাতেই কিন্তু খুব সুন্দর লাগছে। তো আপনারা যদি চান ফ্রোজেন করতে, এটা ফ্রোজেন করতে পারবেন ডিপ ফ্রিজে, তবে খুব বেশি দিন রাখা যাবে না, এক সপ্তাহের বেশি থাকবে ভালো, যেহেতু এটা দুধ দিয়ে তৈরি করা। তো এই অবধি আমার রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর চুলার ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোতে রাখবেন। পারফেক্ট কালার চলে আসছে, আমি এখন নামিয়ে নিচ্ছি, এর চেয়ে বেশি ভাজবো না। ভাজার পর আপনারা এই অবস্থায় খেতে পারেন, তবে আমি শিরাতে ভেজিয়ে দেখাচ্ছি। আর এটা শিরাতে ভেজিয়ে খেতেই বেশি মজা লাগে। শিরা তৈরির জন্য হাফ কাপ চিনি দিয়ে দিলাম, আর সাথে দিব 1 কাপ পানি। এই মেজারমেন্টটাই যথেষ্ট। সাথে দুইটা এলাচ দিয়ে দিলাম। এলাচ দুটোকে আমি একটু ছিঁড়ে দিয়েছি। আর অবশ্যই এই শিরাতে একটু লেবুর রস দিয়ে দিতে হবে, 1 চা চামচের মতো দিয়েছি, নয়তো শিরাটা পরবর্তীতে জমে যেতে পারে। আর যেন না জমে এজন্যই লেবুর রসটা দিতে হবে।
সবগুলো পিঠা রসে ভেজানো শেষ, এবার সবগুলো তুলে সার্ভ করে নিচ্ছি। আর ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি কতটা ইয়াম্মি হয়েছে। এই হচ্ছে পিঠার ফাইনাল লুক, এবং লাস্টে আমি একটু মধু ছড়িয়ে দিয়েছি, এটা একদমই অপশনাল। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।